কি করলেন? ওই রাগ করছেন কে? যখন তখন করলে কি চলে আসা যায়? কে? কি হলো আবার? কথা শোনাচ্ছে, ঠিক মতো খিলাচ্ছে না, থাকা পড়া দিচ্ছে না। কে তখন করলো কে? সবই দিবি, এসে পড়েন। যে কম মনে চায় সে কদিন এসে থেকে যায়। আর তা কয় কে? ও, অন্য চেয়ে দেখাচ্ছে। অঙ্ক করলে তো হবি না। না, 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 একলা একলা গেছেন। যখন আপনি গেলেন, তখন আমরা বিমানত তুলে দেশনু, চলে গেলেন। অঙ্কে আসা লাগবি। অমদে কুমদে আসবি? আসবে তো শুলটি যদি আটকে যান, তখন কবে, তখন যে কবি নি যে আজ আটকে গেছে, ঝুলে তুবি নি। না, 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 না। ওলে করা যাবে বু, না, না। মনে এনাও সায় দিচ্ছে না আমার। না, না, শোনেন, জিঙ্কা আছে, যাই আছে, লেন। আর বুঝে সুঝে কন, বুঝে বেশি দিন হলে আসিনি, আর এক মাস হলে আসছি, 14-15 বছর পরে আসছি, আর কয়দিন হলে থাকি। হ্যাঁ, হ্যাঁ, লাগে তো টাকা টুকা পাঠিয়ে দিচ্ছি আমরা। আর কি লাগবি? হ্যাঁ, কোয়েন, দেশে জেলে জেলে খাবার মন চায় কোয়েন, দিমুনি আমরা। ওলে দিমুনি, উনকে থাকেন, আর এর মধ্যে থেকে যদি কেউ যায়, ওরা তো কিছু পাঠিয়ে দিমুনি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দিমুনি। আর ওরা মনে হয় যে কিছু পায়নি তো, এই জন্য নানা কথা শোনাচ্ছে, কে করছে। না হয়, বাপরে, তাই এটি কথা শোনা লাগবি, ইনকে করা লাগবি? না, না, না। আনা চুপ করে থাকেন, কয়েকদিন শুয়ে থাকেন। হ্যাঁ, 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 বোন। না বনি, আচ্ছা, আচ্ছা বোন। আচ্ছা, ঠিক আছে। এমন আমরা দেখেছি, সব কিছু ঠিকঠাক হলে কথাবার্তা কয়ে আবার অঙ্কে করে উড়ে শুনি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা বু, আচ্ছা। রাখি, আসসালামু আলাইকুম।